আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ আরমানিটোলা সরকারি উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর বৃত্তির ক্লাস। এটি একটি বিশেষ ক্লাস। এই ক্লাসটি আজকে আমরা ভিডিও ধারণ করছি। এই গণিতের ক্লাস অনুষ্ঠিত হচ্ছে। আজকের ক্লাসের আলোচ্য বিষয়সূচি আমরা স্ক্রিনে দেখতে পাচ্ছি। গণিতের সপ্তম অধ্যায়ের সেটের উপরে আলোচনা। ছাত্রদের শিখার সুবিধার্থে সর্বপ্রথম বোর্ডে লিখে নেওয়া হলো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি সাজারুল ইসলাম মজুমদার আজকে তোমাদেরকে সপ্তম অধ্যায়ের গণিতের সপ্তম অধ্যায়ের সেটের উপর আলোচনা করব। আমার বিশ্বাস আজকের এই ক্লাসটি তোমরা মনোযোগ সহকারে করলে নবম দশম শ্রেণীতে সেটের উপরে সেট ও ফাংশন এই নিয়ে যে আলোচনা রয়েছে তাতে তোমরা অনেক উপকৃত হবে এবং অষ্টম শ্রেণীর যতটুকু দরকার তা তো পাবেই, বরং তার চেয়ে একটু বেশি ধারণা নিতে পারবে ইনশাআল্লাহ। যেহেতু তোমরা বৃত্তি দিবে, আমরা ধরে নিচ্ছি তোমরা অ্যাডভান্স লার্নার, এই জন্যে তোমাদের কথা ভেবে আমরা কিছু অতিরিক্ত তোমাদের অষ্টম শ্রেণীর সিলেবাসে যতটুকু নেই তার চেয়ে একটু বেশি উপাদান সংযোগ করে আজকের ক্লাসটি আমি সাজিয়েছি। আসো আমরা শুরু করি। সর্বপ্রথম আমরা আলোচনা করব সেটের পরিচয়। সেট কি, এই জিনিসটির সংজ্ঞা আগে বোঝা দরকার। আমি সেটের সংজ্ঞা বলে যাব, তুমি যতটুকু সম্ভব মনে রাখার চেষ্টা করো। এখন সময় স্বল্পতার কারণে আমি হয়তো একেবারে আস্তে আস্তে করে বোর্ডে লিখে দেব না, মুখে বলে যাব। একটু মনোযোগ দিয়ে শোনো, তারপর তোমরা পারবা কিনা আমি পরে মূল্যায়ন করবে সেটা জিজ্ঞাসা করব। সেটের সংজ্ঞা দিচ্ছি। বস্তু জগতে কিংবা চিন্তার জগতে সুসংজ্ঞায়িত কতিপয় বস্তুর সমাবেশ বা সংগ্রহমালাকে সেট বলে। অনেক কঠিন হয়ে গেছে আমি জানি এটা এইভাবে শুনতে, কিন্তু আমি ব্যাকরণিকভাবে বইয়ের থেকে নিয়ে এই সংজ্ঞাটা তোমাদের সামনে উপস্থাপন করেছি। আবার বলছি, বস্তু কিংবা চিন্তার জগতে সুসংজ্ঞায়িত বস্তুর সমাবেশ বা সংগ্রহমালাকে সেট বলে। সেট আমরা বিভিন্ন রকমের উদাহরণ দিয়ে বাস্তবে বুঝাতে পারি। যেমন ধরো আমরা অনেক সময় বলি না, এই তোমাদের বাসায় কি সোফা সেট আছে? সোফা সেট ধরো এখন এই সোফা সেটটা কারো বাসায় চারটা নিয়ে এক সেট সোফা সেট হয়, কারো বাসায় দেখবা ছয়টা নিয়ে এক সেট সোফা সেট হয়, অর্থাৎ সংখ্যার পার্থক্য আছে। আবার কারো কারো বাসায় দেখবা ডিভাইন একটা আছে, ডিভাইন বলা হয়, ওইটা সহ মিলিয়ে সাতটা উপকরণ মিলে একটা সোফা সেট হয়। এখন এটা ছাড়াও এটা বসে যাও, কথা না বলি, আমরা মনোযোগ দিয়ে খেয়াল করি ক্লাসটা। এরপরে আসো যেমন ধরো ডিনার সেট। আমরা বিভিন্ন রকমের ডিনার সেট দেখতে পাই। যেমন ধরো তোমার 32 সেটের ডিনার সেট, 24 সেটের ডিনার সেট, 28 সেটের ডিনার সেট, 36 সংখ্যার ডিনার সেট, এভাবে বিভিন্ন সংখ্যা দিয়ে ডিনার সেট সাজানো যায়। তাহলে আমরা যে কথা বলতেছিলাম, এই যে সেটটা বোঝা গেল কতিপয় অনেকগুলো জিনিসের সমাবেশ হলে, এক জাতীয় হলে অনেকটা, এগুলোকে আমরা সেট বলি। তো এখানে আমি সংজ্ঞার মধ্যে বলেছি বস্তু এবং চিন্তার জগৎ। এখন চিন্তার জগৎ বলতে তুমি কি বুঝলা, এটা একটু উদাহরণ দিয়ে বুঝাই। যেমন ধরো তুমি গান বাজনা করো, তাই গানেরও তো একটা স্বরলিপি আছে না, গানের একটা ব্যাকরণ আছে, ওখানে একটা সারে গামা পাদানিসা আসো, গান গান গাইতে গেলেও ওখানে একটা সেট সিস্টেম আছে, সুরের একটা অনেকগুলো সমজাতীয় সুর মিলে এক ধরনের গান আছে, এক এক গানের এক এক বৈশিষ্ট্য আছে। সেট গানকেও সেটের মধ্যে নিয়ে আসা যায় ইচ্ছা করলে। এইভাবে মানে চিন্তার জগতে এবং বস্তু জগতে এক জাতীয় কতিপয় বস্তুর সংগ্রহমালাকে আমরা সেট বলবো। এই সেটের মধ্যে আমরা প্রকাশ কিভাবে করব, এই সেটের প্রকাশ পদ্ধতি একটু আলোচনা করি, শুনো। একটি সেটকে তুমি দুই পদ্ধতিতে প্রকাশ করতে পারো। একটি সেটকে দুই উপায়ে প্রকাশ করতে পারি, একটি হচ্ছে তালিকা পদ্ধতি আর একটি হচ্ছে সেট গঠন পদ্ধতি। এটাকে ইংরেজিতে বলে rule method and roster method. Roster method মানে তালিকা পদ্ধতি আর রুল মেথড মানে সেট গঠন পদ্ধতি। আর নতুন বইতে এটাকে নতুন নামে বলা হচ্ছে একটা টেবুলার মেথড। তালিকা পদ্ধতি মানে টেবুলার মেথড, আর একটা হচ্ছে সেট বিল্ডার মেথড মানে সেট গঠন পদ্ধতি। আগেরকার বইয়ে এই সমস্ত ধরনের আগের অনেক আগের বইয়ে আমরা যখন সেট করেছিলাম তখন নাম ছিল roster method and rule method, আর এটার নাম চেঞ্জ হয়ে পরবর্তীতে নামকরণ করা হয়েছে tabular method and set builder method. Okay, বোঝা গেল। এখন প্রমাণ ইয়ে দেখাই, মানে একটা উদাহরণ দেখাই। আরেকটা কথা বলি, সেটকে প্রকাশ করতে গেলে বড় বড় হাতের ইংরেজি বড় অক্ষর দিতে হবে, আর সেটের উপাদান বোঝাতে গেলে যদি বর্ণ দিয়ে বুঝাই তখন ছোট ছোট লেটার, ছোট হাতের লেটার ইউজ করতে হবে। ধরো আমি যদি বলি এ বি সি, এগুলো ছোট হাতে দিলাম, এগুলা সেটের উপাদান, আর এই সেটের নাম দেবো যেটা এ, এ আমি বড় হাতের দেবো, তাহলে এটা একটা সেট, এ বড় হাতে দিয়েছি সেটের নাম বোঝানোর জন্য, আর ছোট হাতে প্রয়োগ করেছি এটা উপাদান বোঝানোর জন্য। এখানে যদি কেউ ছোট হাতের দিয়ে দাও আর এখানের ভিতরে যদি কেউ বড় হাতের দিয়ে দাও তাহলে এটা ভুল হবে। আশা করি বুঝতে পেরেছ। আমরা সেট বোঝানোর জন্য অলওয়েজ সেকেন্ড ব্র্যাকেট ইউজ করব। কি বলছি? সেকেন্ড ব্র্যাকেট দিবা দুই দিকে, আর বড় হাতের অক্ষর দিয়ে সেটের নাম দিবা, ছোট হাতের অক্ষর দিয়ে সেটের উপাদান দিবা। উপাদানগুলো ভিতরে থাকে, আর উপাদানের পরে কমা হয়, একটা উপাদানের পরে আরেকটা উপাদান লিখতে গেলে মাঝখানে কমা হয়। এগুলো হচ্ছে একটা মূল কথাবার্তা। তাহলে A equal to A B C, এটা একটা সেট হয়ে গেল। এখন ধরো এটা কোন পদ্ধতিতে প্রকাশ করলাম? এটা আমি তালিকা পদ্ধতিতে প্রকাশ করলাম। ধরো আমি আবার বি নামে একটা সেট দিচ্ছি, এটার নাম দিলাম আমি মনে করো 1 2 3 4, এটা একটা সেট, 1 2 3 4, এটা একটা সেট, এটাও তালিকা পদ্ধতি। আর এটাকে যদি আমি সেট বিল্ডার পদ্ধতিতে নিয়ে আসি, একই সেটকে আমি ইচ্ছা করলে সেট বিল্ডার পদ্ধতিতে প্রকাশ করতে পারবো। কিভাবে লক্ষ্য করো, আমি যদি সেট বিল্ডার মানে কি, কিছু নিয়ম কানুন বলে দেবো, ওই সেটের নাম এটাই, ধরো বি, বি এটা সেট বললাম, তাহলে এইখানে আমি এক্স দেব হচ্ছে উপাদান বোঝানোর জন্য এক্স দেব, এক্স হোয়ার এক্স is, এটা হচ্ছে হোয়ার, যেখানে মানে WHERE, where, where চিহ্নটা এরকম খেয়াল রেখো। আবার কোন কোন জায়গায় হোয়ার চিহ্ন এরকমও দেওয়া যায়, অনেকে আবার এটা জানো না, এরকম দেখলে অবাক হইও না, এরকমও হোয়ার দেওয়া যায়, তবে এটা কমন হোয়ারের চিহ্ন। এখন এবার আসো X where X is belong to সদস্য, এটার নাম হচ্ছে সদস্য, সদস্য ইংরেজিতে বলে is element of অথবা is belong to, এটাকে আমরা বিভিন্ন নামে বলতে পারি। আমরা তাহলে আমরা বলতে পারি X is belong to N মানে সকল স্বাভাবিক সংখ্যার সদস্য এই সেটের উপাদান, এবং X less than 5 মানে কি x 5-এর চেয়ে ছোট, সমান বলি নাই কিন্তু 5-এর চেয়ে ছোট, তার মানে সকল স্বাভাবিক সংখ্যার সদস্য যে নাকি 5-এর চেয়ে ছোট এমন সেটটা হচ্ছে এই বি নামের সেটটা। তাহলে আমি যদি এটারে বিশ্লেষণ করি তাহলে আমি দেখতে পাচ্ছি n মানে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা শুরু হচ্ছে 1 থেকে, 1 2 1 2 3 4 এভাবে স্বাভাবিক সংখ্যা যাচ্ছে, আর যেটা নাকি 5-এর চেয়ে ছোট হবে তার মানে 1 2 3 4 পর্যন্ত হবে, 5 পর্যন্ত হবে না। তাহলে বোঝা গেল এই একই সেটকে আমি এই পদ্ধতিতে প্রকাশ করলাম, এটার নাম সেট বিল্ডার মেথড বা সেট গঠন পদ্ধতি, আর এটার নাম টেবুলার মেথড বা তালিকা পদ্ধতি। এটার আরেক নাম হচ্ছে রোস্টার মেথড, এটার আরেক নাম হচ্ছে রুল মেথড। সবই বুঝতে পেরেছ? এই একটা সেটকে প্রকাশ করার পদ্ধতি বললাম। এখন ধরি এখানে যেমন ধরো 2, খেয়াল করো আমি যদি বলি এই চিহ্নটা আবার ব্যবহার দেখাচ্ছি, 2, 2 is belong to B মানে কি 2 বি এর সদস্য। এখন যদি আমি যদি বলি 5, এখানে 5 আছে, 5 নাই, তাহলে 5 কে কি বলো? 5 is not belong to B মানে 5 বি এর সদস্য নয়। সদস্য নয় বোঝানোর জন্য একটু কেটে দেবো, যেটা is belong to ওটাকে ক্রস দেখাইলে is not belong to. সেটের প্রকাশ পদ্ধতি ইতিমধ্যে আমরা আলোচনা করেছি। এখন আলোচনা করব বিভিন্ন সেটগুলোর নাম কি কি। দেখো, সংযোগ সেট, দুটি সেটকে তুমি যদি ধরে নাও, আমি একটা উদাহরণ দিই এখানে, এ ইকুয়াল টু যদি 1 2 3 হয়, বি ইকুয়াল টু যদি 2 3 4 হয়, লক্ষ্য করো এই দুটি সেটকে আমরা সংযোগ যদি করি, এক করে এক যদি করে ফেলি, এটা হচ্ছে ইউনিয়ন। এই চিহ্নটা এটাকে বলে ইউনিয়ন, সংযোগ সেট। এটা চিহ্ন ছোট করে দিবা, আবার ইউনিভার্সালের জন্য অনেক বড় করে দিবা। ইউনিভার্সাল একটা ইউ আছে আর সংযোগ সেটের একটা ইউ আছে। এই ইউটা ছোট আর এই ইউটা বড়। যখন সার্বিক সেট বুঝাবো তখন বড়, যখন অর্ধেক বুঝাবো তখন ছোট। আমরা এই ছেলেটাকে একটু মনে হয় সংকেত দিতে হবে, you are not fit for এরকম ব্রডকাস্ট ক্লাস। ওকে, লক্ষ্য করো, তাহলে আমরা এ ইউনিয়ন বি, আসলে হচ্ছে কি আমরা তো ক্লাস ব্রডকাস্ট করি না, যার কারণে আজকে ব্রডকাস্ট ক্লাস দেখে তোমরা অনেকে মানে কেমন কেমন হয়ে গেছো। অনেক স্কুল আছে, অনেক শিক্ষা প্রতিষ্ঠান আছে বাংলাদেশে এবং পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে, রীতিমতো প্রত্যেকটি ক্লাস ব্রডকাস্ট হয়। টিচার কি বুঝাচ্ছে, কি পড়াচ্ছে, এভরিথিং তোমার ওখানে স্বচ্ছ আয়নার মতো ফুটে উঠে। একটু মনোযোগ দিয়ে প্রত্যেকেই শুনি, এরপরে আমি জিজ্ঞাসা করলে যাতে আনসার করতে পারো। লক্ষ্য করো, এ ইউনিয়ন বি মানে সংযোগ সেট। তাহলে আমার এখানে কি দাঁড়াচ্ছে? 1 2 3 ইউনিয়ন 2 3 4। খেয়াল করো, আমরা যদি এক করে ফেলি, সংযোগ মানে কি এক করে ফেলা, তাহলে লক্ষ্য করো 1 এখানে নেই, আমার সংযোগ সেটের মধ্যে থাকবে। 2 দুইবার আছে কিন্তু একবার থাকবে, দুইবার থাকবে না, কারণ মিল করে ফেলবো, দুটোটারে এক করে ফেলবো। তুমি যদি কও স্যার এখানে 2 আছে এখানে 2 আছে, তাহলে যেহেতু এক করবেন বলছেন, তাহলে আমি 2 2 দুইবার লিখবো, না এটা হবে না। অর্থাৎ লসাগুর মতো, লসাগুর মধ্যে কি তুমি দুইবার লিখতা? একবারই তো লিখতা। তাহলে এবারে এখানে 3 দুইবার আছে, 3 দিবা আর 4 দিবা। সংযোগ সেট আমরা বুঝিয়ে ফেললাম। তাহলে A union B equal to 1 2 3 4, এটা সংযোগ সেটের উদাহরণ। এটাকে তুমি কাপ বলতে পারো, দেখতে পেয়ালার মতো মনে হচ্ছে। ইউনিয়নকে সংক্ষেপে তুমি কাপ বলতে পারো, এ কাপ বি, দুই রকমের সংযোগ সেটকে এ ইউনিয়ন বি অথবা এ কাপ বি, বাংলায় বললে এ সংযোগ সেট বি। ওকে, হয়ে গেল। এখন আসো এবার ছেদ সেট। আমরা এটা আলোচনা করেছি, এবার ছেদ সেট বুঝাই। ছেদ সেট হলো কি, দুইটা উপাদানের দুইটা সেটের মধ্যে যে উপাদানটা কমন, যে উপাদান উভয় সেটের মধ্যে বিদ্যমান, ঠিক সেই সেই উপাদান নিয়ে গঠিত সেটের নাম হচ্ছে ছেদ সেট। উদাহরণ দিয়ে বুঝাই। ধরো আমার এখানে এই দিকটাতে একটু উদাহরণ দেই। এ এটাকে বলে ইন্টারসেকশন, সেটকে আমরা বলবো ইন্টারসেকশন, মানে ছেদ সেট। এই চিহ্নটা হবে টুপির মতো, খেয়াল করো বন্ধুরা, টুপির মতো, মানে টুপির মতো পরা, এই জন্য এটাকে বলা হয় ক্যাপ। টুপি ইংরেজি কি? ক্যাপ। সংযোগকে বলবা কাপ আর ছেদকে বলবা ক্যাপ, কিন্তু ইংরেজি বড় নাম কি? Intersection. You are not fit for broadcast class again, আবার বললাম তোমারে, তোমার সমস্যা কি, তুমি কেন বিশৃঙ্খলা করছো? তোমার আব্বু আম্মুকে দিয়ে আমরা ক্লাস থেকে বহিষ্কার করে দেবো।
এতবার অ্যালার্ট করতে হয় তোমাকে। এ ইন্টারসেকশন বি, খেয়াল করো, এ ইন্টারসেকশন বি, তাহলে এ হচ্ছে আমার 1 2 3, লক্ষ্য করো, ইন্টারসেকশন বি, বি হচ্ছে কি 2 3 4। এখন আমি যদি এটা ইন্টারসেকশন করি, মানে ছেদ করি, তাহলে উভয়ের মধ্যে কি উপাদান মিল পাচ্ছি? 2 পাচ্ছি।
স্যার ক্লাসে স্যার এরকম বিশৃঙ্খলা সৃষ্টি করে।
ধন্যবাদ, তোমার এই সচেতনতার জন্য অনেক ধন্যবাদ, আমি খুশি হয়েছি তুমি এই কথা বলেছ। আমরা বসো, তুমি বসো, আসো এবার আমরা আবার পড়ার মধ্যে আবার ফিরত আসি। আমরা বলছিলাম এই যে ইন্টারসেকশন ছেদ ছেদ, তার মানে এই দুইয়ের মধ্যে মিল আছে কি 2, 3, তাহলে আমার এখানে কি নিতে হবে 2, 3। খেয়াল করো বন্ধুরা, এই হচ্ছে ছেদ সেটের উদাহরণ। কিভাবে হলো? যেগুলো কমন, যেগুলো উভয় সেটের মধ্যে বিরাজমান, কেবলমাত্র সেগুলোই হবে ছেদ সেট, যেগুলো মিলে না সেগুলো বাদ চলে যাবে। আশা করি বুঝেছো। উচ্চারণ কি হবে? ইন্টারসেকশন, সবাই খেয়াল করো। আর সংক্ষেপে বললে কি বলবো? ক্যাপ। আর বাংলায় বললে কি বলবো? ছেদ সেট। ওকে, গেল ছেদ সেট। এবার আসো আমরা নিশ্চেদ সেট। বন্ধুরা, আমরা এই ক্লাসে এত আলোচনা করতে গেলে আমরা প্রত্যেক সেট নিয়ে বারবার বেশি উদাহরণ দিতে পারবো না, একটা একটা উদাহরণ দিয়ে আজকের ক্লাস শেষ করব। এরপরে আমরা অন্য অন্য ডেটে প্রয়োজনে এগুলোকে আবার আবার অনেকগুলো উদাহরণ দিয়ে দিয়ে বুঝাবো, কিন্তু আজকে প্রাথমিক হিসাবে প্রত্যেকটার সাথে পরিচয় হয়ে যাও। তাহলে নিশ্চেদ সেট, এই বন্ধুরা এটা নিয়ে অনেকে টেনশন আছে, আমি জানি। নিশ্চেদ সেট এটা সাধারণত বুঝার কথা না, আমি একটু ইঙ্গিত দিয়ে যাই তাহলে বুঝবা। আসলে নিশ্চেদ সেট নামে এখানে এই সেটগুলোর যেরকম একটা সিম্বল আছে, চিহ্ন আছে, বুঝাইছি এরকম চিহ্ন, এরকম অপারেশন করতে হয়, এই নিয়মে এটা সিলেক্ট করতে হয়, এই নিয়মে কাজ করতে হয়। নিশ্চেদ সেট নামে আসলে কোনো চিহ্ন নাই, আসলে কোনো কাজ করার কিছু নাই। তবে ছেদ সেট তারা বুঝেছে, নিশ্চেদ সেট তারা বুঝে যাবে। নিশ্চেদ সেট শুধুমাত্র একটা দুইটা সেটের মধ্যকার ধারণা মাত্র, কিন্তু আসলে নিশ্চেদ সেটের কোনো চিহ্ন নাই। কি ধারণা সেটা শোনো, শব্দ থেকে বুঝতে পেরেছ। একটা হলো ছেদ, একটা হলো নিশ্ছেদ। একটা ছেদ করা যায়, নিশ্ছেদ মানে কি? ছেদ করা যায় না। তার মানে আমি যদি বলি, ধরো আমি এখানে একটা উদাহরণ দিয়ে বলি, এ ইকুয়াল টু যদি আমার 1 2 3 হয় একটা সেট, বি যদি হয়, খেয়াল করো, বি নামের সেটটা যদি হয় 4 5 6, একটু অফ করো। তাহলে বন্ধুরা আসি আমরা এই যে নিশ্চেদ সেটের উদাহরণ দিচ্ছিলাম, ধরো একটা সেট উপাদান হচ্ছে 1 2 3 এ, আর বি একটা সেট উপাদান হচ্ছে 4 5 6। লক্ষ্য করো, এ সেটের যে উপাদান বি সেটের একটা উপাদানের সাথেও মিলে না, একটা 1 2 3 আর একটা 4 5 6, না, কোনো কমন কিছু নেই। তার মানে এই ক্ষেত্রে তুমি বলবা যেহেতু কমন কোনো উপাদান খুঁজে পাওনি, এখন বলা যাবে এ এবং বি পরস্পর নিশ্চেদ সেট। এবার যদি বলো স্যার কি সিম্বল হবে, এটা প্রতীকটা কি? না, কোনো প্রতীক নাই।
এই জন্য এটাকে আর অপারেশন করে দেখানো যাবে না। অতএব এটা আলোচনা আশা করি বুঝতে পেরেছ, এটা শেষ। এবার আসো সার্বিক সেট। সার্বিক সেটটা হলো বন্ধুরা, ধরো এ বি, আমি আরেকটা সেট দিলাম সি, এটা যদি হয় 1 2 3 5 7, ধরো এরকম একটা সেট, তাহলে এ বি সি তিনটা সেট আছে, এর মধ্যে 1 থেকে শুরু করে একেবারে 7 পর্যন্ত আছে। তাহলে এই তিনটা সেটকে ধারণ করবে এমন একটা সেট হবে এই তিনটা সেটের জন্য সার্বিক সেট। এই তিনটা সেটের ক্ষেত্রে সার্বিক সেট you, বড় হাতের ইউ দিবা, ইকুয়াল টু কি হবে 1 2 3 4 5 6 7। এই যে 7 পর্যন্ত দিলাম, ইচ্ছা করলে আমি 8ও দিতে পারি, একটা বাড়তি রাখতে পারি, এখানে নাই, আমার সার্বিক সেটে আছে, কোনো অসুবিধা নাই, আরো দুইটা আছে, কোনো অসুবিধা নাই। কিন্তু যেই সেটগুলো সার্বিক সেট আমি দাবি করতেছি, ওই সেটগুলোতে যে যে উপাদান আছে সার্বিক সেটের মধ্যে সেই সেই উপাদান অবশ্যই থাকবে, আর পারলে একটু বেশিও থাকবে, কোনো অসুবিধা নাই, কিন্তু অন্তত সমান থাকবে। তাহলে বলবো এই তিনটা সেটের সার্বিক সেট হচ্ছে ইউনিভার্সাল, ইউনিভার্সাল you, এই জন্য ইউ দিয়ে প্রকাশ করা হয়। আশা করি বুঝতে পেরেছো সার্বিক সেটের গঠনটা। আসো এবার বন্ধুরা উপসেট নিয়ে একটু কথা বলি। উপসেট হলো, উপসেট দুই রকম, একটা হলো প্রপার সাবসেট আর একটা হলো শুধু সাবসেট। একটা হলো প্রকৃত উপসেট আর একটা হলো শুধু উপসেট। এখন প্রকৃত উপসেটকে কে প্রকৃত উপসেট আর কে শুধু উপসেট, এটা বুঝতে গেলে আগে উপসেট শুনো। আগে এটা আমি একটা উদাহরণ দিই। জেলা, জেলা থেকে একটা নাম হচ্ছে উপজেলা, জেলার সমান না কিন্তু একটু ছোট। আবার এই ক্ষেত্রে যদি সমানও হয় সেও তার উপসেট দাবি করা যাবে, কিন্তু মূলত তার চেয়ে ছোট যত কিছু আছে তার দেহ থেকে বেরিয়ে যতগুলো ছোট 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 ভাগ করা যায়, যত পোর্শন করা যায়, সবগুলো পোর্শন হচ্ছে তার একটা উপসেট, কারণ তাকে এর থেকে বের করে টেনে আনা হয়েছে। আমি উদাহরণ দিয়ে বুঝাই। ধরো এই একটা সেট যার উপাদান হচ্ছে 1 2 3। এখন এখান থেকে আমি কয়টা সেট বের করে আনতে পারি লক্ষ্য করো। আমি যদি প্রথমে একটা একটা করে উপাদান নেই, তাহলে 1 একটা উপাদান, আবার 2 একটা উপাদান, 3 একটা উপাদান, একটা একটা করে নিলে এই তিনটা পাই। আর যদি দুইটা দুইটা করে নেই, 1 2 নিলাম, আবার 1 3 নিলাম, আবার 2 3 নিলাম, এরকম করে দুইটা দুইটা করে নিলে এরকম তিনটা পাই। আর আবার যদি ধরো আমি সবগুলা নিলাম, 1 2 3 নিলাম, আবার ধরো একেবারে কোনোটাই নিলাম না, একেবারে কোনোটাই নিলাম না, সব বাদ দিয়ে দিলাম, তাহলে এটাকে আমরা বলি ওরি, ওই এরকম চিহ্ন, ডেনিশ ওয়ার্ড ওরি, অথবা ভিতরে কিছু না লিখলে দুইটা সেকেন্ড ব্র্যাকেট দিলে তাও হয়। এখন আমি এই চিহ্ন ওরি দিয়ে বুঝালাম ফাঁকা সেট, এটার নাম হচ্ছে ফাঁকা সেট, ভিতরে ফাঁকা রেখে দিলাম। তাহলে কয়টা, এই যে এই 1 2 3 থেকে আমি কয়টা উপসেট বানাতে পারলাম? একবার একটা একটা করে নিলাম তিনবার, আবার দুইটা দুইটা উপাদান নিয়ে করলাম আরো তিনবার, তারপর তিনটা উপাদান নিয়ে বানাইলাম আবার একবার, আবার কিচ্ছু না দিয়ে বানাইলাম একবার, তো টোটাল আটবার হয়ে গেল। তাহলে এই যে এই তিনটা উপাদান থেকে আমি আটটা উপসেট বের করেছি, আটটা সেট, নতুন সেট বের করেছি। এই জন্য এই আটটা হবে এই সেটের উপসেট, মানে এই সেট থেকে এরা বেরিয়ে আসছে সবাই। এই জন্য উপসেট বের করার সময় আগে উপাদান কত আছে সেটার উপরে দেখলে বোঝা যাবে টোটাল উপসেট কত হবে। তাহলে আমরা এখানে একটা কথা বলি, আমি যদি 2 to the power n এই সূত্রটা প্রয়োগ করি তাহলে একটা সেটের কয়টা উপসেট থাকবে এই সংখ্যাটা পেয়ে যাব। সেটা হলো কি, 2 to the power n মানে কি, n হচ্ছে উপাদান সংখ্যা, সেটের উপাদান সংখ্যাকে n দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এই সেটের উপাদান হচ্ছে তিনটা, তাহলে আমি যদি 2 এর উপরে পাওয়ার 3 দেই তাহলে আমি রেজাল্ট পাবো কত? 8। 2 ইন্টু 2 ইন্টু 2 মানে 8। তাহলে এই গুণে দেখো এই আটটা উপসেট হয়ে গেছে। তার মানে যদি এমন হয় এ বি নামক একটা সেট যদি হয়, খেয়াল করো এখানে যদি 1 2 3 4 হয়, যদি চারটা উপাদান থাকে তাহলে 2 এর উপরে, তখন 2 এর উপরে 4 দিতে হবে, আর তখন হবে 16, তখন উপসেট বের হবে কয়টা? 16টা। এইভাবে আমরা উপাদান দেখে ওই সেটের উপসেটের সংখ্যা বলতে পারি। গেল তো উপসেটের সংখ্যা বুঝাম গেল, কিন্তু প্রকৃত উপসেট কে আর শুধু উপসেট কারা এটা শুনো। যে যদি এই সেটের চেয়ে অন্তত, খেয়াল করো এখানে মোট কয়টা দিছি? 8টা। আমি যদি এই একটা একটা কমে দিই, সমান সমান যেটা আছে, সমান সমান যেটা আছে এটা বাদ দিয়ে দিলাম ধরো, তাহলে একটা কমে গেছে না ইয়া উপাদান, একটা সংখ্যা কমে গেছে না উপসেটের সংখ্যা, তাহলে এখানে কয়টা হয়েছে? 7টা। তাহলে এইটা হচ্ছে এই সেটের প্রকৃত উপসেট। প্রকৃত উপসেট হচ্ছে এমন, এই চিহ্নটা হচ্ছে প্রকৃত উপসেট, আর শুধু উপসেট বুঝাইলে এরকম দিয়ে আবার এই চিহ্ন দিতে হবে, মানে ওই সমান সমান যেটা আছে সেটাও থাকবে। এই জন্য শুধু উপসেট বোঝানোর জন্য এরকম চিহ্ন হবে সিম্বল, আর প্রকৃত উপসেট বুঝাইতে গেলে এরকম সিম্বল হবে। ধরো আমি বুঝাই বি নামে আরেকটা সেট দিলাম আমি 2 3, ধরো 2 3 2 3 ওয়ালা একটা সেট আছে যে হচ্ছে বি, আর এ একটা সেট আছে যার উপাদান হচ্ছে 1 2 3। তাহলে আমি এই ক্ষেত্রে বলতে পারি বি, খেয়াল করো B is subset A। এই কথার মানে কি? বি এ এর সাবসেট, কারণ বি এর হচ্ছে 2 3 আর এর হচ্ছে 1 2 3, তার মানে এটা প্রকৃত।
এটা তার আসলেই তার চেয়ে ছোট, তার সমান না, তার চেয়ে তার সমান হইলেও কিন্তু উপসেট হইতো, কিন্তু এখন যেহেতু একটা উপাদান কম আছে তার মানে সে প্রকৃত উপসেট, তার মানে B is proper subset A, এটা proper, B is proper subset A। কখন? When A equal to 1 2 3 and B equal to 2 and 3, then we decide that B is proper set A. I hope you are better understand. Okay? লক্ষ্য করো বন্ধুরা, আমরা উপসেটের সূত্রটা বলেছি, কিন্তু প্রকৃত উপসেটের সূত্র যদি বলি, যেহেতু বলেছি একটা উপাদান অন্তত কম হতে হবে প্রকৃত হওয়ার জন্য, উপাদান সংখ্যা যা আছে তার চেয়ে একটা কম হলেই প্রকৃত উপসেট হয়ে যাবে। তাহলে প্রকৃত উপসেটের সূত্র হচ্ছে 2 to the power n তো হচ্ছে উপসেটের সংখ্যা, যেহেতু অন্তত কমপক্ষে একটা কম হতে হবে, এই জন্য এখান থেকে -1 যখন করবা তখন এটা প্রকৃত উপসেটের সূত্র হয়ে যাবে। যদি প্রকৃত উপসেটের উপাদান সংখ্যা কত এটা যদি জানতে চাও, তাহলে একটা সেটের প্রকৃত উপসেটের কয়টা সেট থাকে, এটা সূত্র হচ্ছে 2 to the power n minus 1, একটা 1 মাইনাস করে দেয়, মানে একটা সেট যাতে অন্তত কমে যায়, এই হলো কথা। উপসেটের সংখ্যা বোঝানোর পরে আমরা এবার আলোচনা করব শক্তি সেট। শক্তি সেটের মধ্যে উপসেটের সাথে একটা কানেকশন আছে, এই জন্য শক্তি সেট আলোচনা করব। শক্তি সেট কি শোনো, ইংরেজিতে বলে পাওয়ার সেট। এখন একটা সেটের যতগুলো উপসেট আছে সব উপাদান সংখ্যা কিন্তু শক্তি সেটের সদস্য। শক্তি সেট যদি বুঝাই, ধরো এ, আবার লিখে দেখাচ্ছি 1 2 3 এ। এখন আমি যদি এটাকে পাওয়ার অফ এ বলি, এইভাবে শক্তি সেটকে পি দিয়ে বোঝানো হয়, পাওয়ার অফ এ, খেয়াল রাখো এ এর শক্তি সেট। এখন কি হবে, প্রথমে হবে 1, খেয়াল করো 1, এটা একটা সেট, এটা 2, এটা 3। আমি আবার একটু লিখে দেখাচ্ছি 1, 3, আবার 1, 1, 2, 1, 3, আবার 2, 2, 3, এরপরে 1 2 3, তারপরে আবার ওরি, এগুলা। আচ্ছা, এই যে এতগুলা দেখালাম, বা এখানে এখানে ওরি না দিয়া আমি এরকম চিহ্ন দিই, তাহলে বুঝতে সুবিধা হবে, কেননা এখানে দুইবার সেকেন্ড ব্র্যাকেট হবে, এই জন্য ওই সেকেন্ড ব্র্যাকেট এরকম বুঝাইছি। লক্ষ্য করো, এটা তো গেল এ সেটের উপাদানগুলা, যা 1 2 3 হলে তার উপসেট হচ্ছে 8টা, এই 8টা আমি লিখলাম। এখন যদি এটাকে পাওয়ার সেটে রূপান্তর করি, পাওয়ার সেট নিজেই একটা সেট, তার যার উপাদানগুলো হচ্ছে উপসেট, সকল উপসেট হচ্ছে তার উপাদান, তাহলে এগুলোকে আমি এখন উপাদান মনে করব। আর এটাকে সেট বোঝানোর জন্য আবার ফার্স্ট টু লাস্ট পর্যন্ত বড় ধরনের একটা সেকেন্ড ব্র্যাকেট আবার ফার্স্ট টু লাস্ট দিয়ে দেবো। তাতে কি বুঝাইলাম যে এখানে ডবল, এখানে সেকেন্ড ব্র্যাকেট একবার, এখানে আবার দুইবার সেকেন্ড ব্র্যাকেট হয়ে গেল।
স্টার্টিং সেকেন্ড ব্র্যাকেট দুইবার, ক্লোজিং সেকেন্ড ব্র্যাকেটও দুইবার। কোথায়? পাওয়ার সেট বোঝানোর জন্য। নতুন করে আবার সেকেন্ড ব্র্যাকেট কেন দিলে? কারণ এটা নিজেই একটা সেট, আস্ত একটা সেট। তাহলে এটা হলো এ সেটের পাওয়ার সেট। কিন্তু আজকে আমি তোমার নতুন একটা আইডিয়া দিতে চাই, সেটি হলো গুণজ সেট। গুণজ সেটের সাথে কি কি মিল অমিল একটু খেয়াল করো। এই একটা সেট, এটা লক্ষ্য করো, বি নামক একটা সেট হচ্ছে 1 1 না বলে এ বি, এ বি দিলাম ধরো, আর এখানে দিলাম এটা এ হচ্ছে 1 2 3, বি হচ্ছে এ বি। তাহলে আমি যদি বলি এ ক্রস বি, গুণজ সেটকে ক্রস দ্বারা প্রকাশ করা হয় বন্ধুরা, এ ক্রস বি। তাহলে হচ্ছে কি দেখো করো, প্রথমে সেকেন্ড ব্র্যাকেট দিবা, তারপরে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এখানে আগে ওদের নাম মানটা বসাই, তাহলে বুঝাইতে সুবিধা হবে। এই মান এ ক্রস আর এ কমা বি। একটু খেয়াল করো, এটা কিন্তু অ্যাডভান্স লার্নারের জন্য বলছি, এটা অষ্টম শ্রেণীতে আমি আলোচনা না করলেও পারি, যেহেতু তুমি বৃত্তি দিবা তোমাকে একটু অ্যাডভান্স পড়িয়ে রাখতে হবে। এই জন্য আমি 9 10 এর গুণজ সেট এখন এখানে একটু তোমার সামনে তুলে ধরছি, এবং শক্তি সেটের সাথে গাঠনিক কি রূপ পরিবর্তন ওইটা বোঝানোর জন্যই আমি মূলত গুণজ সেটের আইডিয়াটা আনছি। এবার আসো আমরা এখানে এইভাবে করব, এই যে এটার সাথে প্রথমে এই দোনোটা গুণজ সেট কেমনে বাইর করে দেখো কিভাবে, প্রথমে এর একটা উপাদানের সাথে এটা দোনোটার সম্পর্ক দেখাবে একটা, আবার এটার সাথে এটা, আবার এটার সাথে এই দুইটা, এইভাবে দেখাচ্ছি আমি। 1 কমা কমা দিবা, একটা দিয়ে কমা দিবা, 1 কমা এ ব্র্যাকেট শেষ করবা, এরপরে আবার কমা দিবা। বন্ধুরা এখানে কিন্তু ফার্স্ট ব্র্যাকেট দিবা, কখনো গুণজ সেটে সেকেন্ড ব্র্যাকেট দিবা না উপাদান বোঝানোর জন্য। তারপরে আবার এখানে 1 কমা বি দিবা, মানে 1 দিয়ে দুইবার শেষ, আবার কমা দিবা, এবার 2 2 কমা এ, আবার 2 কমা বি, এবার আবার কমা দিবা 3 কমা এ, আবার কমা দিবা 3 কমা বি। এইবার এই যে তুমি বাইর করলা সম্পর্কগুলো, বন্ডগুলো তৈরি করলা, এটাকে সেট বোঝানোর জন্য বন্ধুরা ফার্স্ট টু লাস্ট পর্যন্ত আবার একটা সেকেন্ড ব্র্যাকেট দিবা, কারণ সেকেন্ড ব্র্যাকেট না দিলে তো সেট প্রকাশ করা হয় না। এই জন্য ভিতরের গুলো ফার্স্ট ব্র্যাকেট দিয়েছি কেন, ওদের ক্রমজোড়, এটাকে বলে ক্রমজোড়। মধ্যে বুঝালাম কি কে আগে কে পরে এটা বিবেচ্য, এ ক্রমজোড়ের মধ্যে এ আগে না বি আগে, গুণজ সেটে এটা স্পষ্ট উল্লেখ করতে হবে। অর্থাৎ এ ক্রস বি আর বি ক্রস এ এক কথা না, দুইটা আলাদা আলাদা জিনিস, দুইটা দুই রকমের হবে। গুণজ সেটের ব্যবহার উপরের ক্লাসে আছে, মানে শিল্প সাহিত্যে বিভিন্ন বুটিক্সে আমাদের ইয়াতে নকশিতে গুণজ সেটের অ্যাভেলেবেল ব্যবহার আছে। তো গুণজ সেট বলার কারণ হলো শক্তি সেটের সাথে গুণজ সেটের কি সম্পর্ক একটু খেয়াল করো। গুণজ সেটের মধ্যে তুমি এখানে ভিতরে উপাদানগুলো লেখার জন্য কিন্তু প্রথম ব্র্যাকেট ইউজ করেছো বন্ধুরা, খেয়াল করো। আর শক্তি সেটের মধ্যে তুমি ভিতরে কিন্তু সেকেন্ড ব্র্যাকেট ইউজ করেছো। তুমি যদি ভুল ক্রমে এখানে যদি গুণজ সেটের মধ্যে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দাও তাহলে ওটা কাটা যাবে। তাহলে দেখো একটা মিল আছে একটা অমিল আছে।
গুণজ সেট এবং শক্তি সেট। আশা করি আজকে যেহেতু ক্লাসটা আমাদের প্রায় শেষ হয়ে গেল, ঘন্টা বেজে গেছে, আজকে আমি হয়তো ক্লাস আর বেশি দূর রান করতে পারলাম না। আগামীতে এই অংশে যেগুলো আমি লিখেছি বন্ধুরা, সসীম সেট, অসীম সেট, ফাঁকা সেট, সেটের অন্তর, পূরক সেট, ভেন চিত্র, এইগুলো আমি ডিটেলস আরেকটা ক্লাসে তোমাদেরকে বুঝাবো এবং এরপরে তোমাদেরকে মূল্যায়ন পর্যায়ে নিয়ে যাব। আজকের ক্লাসে আমরা যে যে আইডিয়া নিয়েছি সেটের উপরে তোমরা শুনেছ, এই ধারণাগুলো তোমরা সুন্দর করে আমার থেকে যা শুনেছ, যতটুকু তোমার মাথায় ক্যাপাসিটি আছে ধারণ করার, তুমি সুন্দর করে নোট করে আগামী ক্লাসে আমাকে বাড়ির কাজ হিসাবে এটা এনে দেখাইবা। আমি তোমাদের ওই খাতা, প্রত্যেকের খাতা চেক করে দেখব কতটুকু শিখেছ, তারপরে আমি নতুন করে আবার ক্লাস স্টার্ট করব। তাহলে সে পর্যন্ত সবাই ভালো থাকো। আজকের ক্লাস আমি আপাতত এখানেই রাখলাম। আল্লাহ হাফেজ।